আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে আসলাম ঢেলা মাছ। আজকে আমরা ঢেলা মাছ ভুনা করব। প্রথমে হলুদ মরিচ মাখিয়ে নিলাম, এবার তাওয়ায় তেল দিয়ে মাছ দিয়ে দিলাম। দেখেন ভাজা মাছের কালারটা কি সুন্দর আসছে। দিয়ে দিলাম পেঁয়াজ আর তেল, আদা রসুন দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম। এখন কষিয়ে নেব। একটু হলুদ দিলাম, এখন একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কেমন গাঢ় আর গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এখন আর একটু ঝোল দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখেন মাছের কালারটা কি সুন্দর আসছে। হয়ে গেল আমাদের ঢেলা মাছের ভুনা। ভিউয়ার্স প্লিজ আরও এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।